এই জায়গাটায় সারা বছর শীত থাকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চার হাজার, এর থেকে এর বেশিও হতে পারে কিংবা কম হতে পারে, তবে কম হওয়ার সম্ভাবনা খুব কম। এত উচ্চতার একটা জায়গায়, যেটা পার্বত্য বান্দরবানের ডিম পাহাড়। তো এইখানে চারপাশে যে দেখতে পাচ্ছেন যে ঘন কুয়াশার মতো, এটা আসলে কোনো কুয়াশা না, এটা হচ্ছে সাদা মেঘ। একটু আগে বৃষ্টি হয়েছিল, যে কারণে এটা মূলত হচ্ছে ছড়া ছড়া হয়ে গেছে। কিন্তু যদি বৃষ্টির আগে আসতে পারতাম আমরা এই জায়গাটা, তাহলে এটা মূলত দেখা যেত যে জমাট বাঁধা সাদা মেঘ ছিল এবং এটা শরীরকে স্পর্শ করে যেত। এবং এই জায়গাটায় সারা বছর শীত থাকে এবং সারা বছর এই কুয়াশা বা এই মেঘ দেখা যায় এবং সারা বছর কনকনে ঠান্ডা থাকে। আমরা শুনেছি যে বিভিন্ন গ্রিনল্যান্ড বা বিভিন্ন দেশে হচ্ছে শীত থাকে সারা বছর, ঠিক বাংলাদেশেরও এই জায়গাটায় যেখানে সারা বছর শীত পাওয়া যায় এবং শীতের অনুভূতিটা কি বলে যে অনুভব করা যায়। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব জীবনে একবার হলেও এই জায়গাটাতে আসার জন্য। জীবনে যদি বেঁচে থাকেন অন্তত একবার হলেও বান্দরবানের পাহাড়গুলোতে ঘুরতে আসবেন। আর ঠিক ততক্ষণ পর্যন্ত আপনার মন এবং প্রাণ এবং এই পাহাড় সুন্দর থাকুক।